গো।
মরে গেছে, কান্দো লাগবো শালির ঘরে শালি।
বাজান, আমি মরছি না, আমারে বাবা।
ডাক্তারে কইছে তুই মরছত মরছত, ডাক্তার সে বেশি উস্তাদি তুই কইছিস না, মরছত মরছত মানে মরছত, বেশি বুঝিস। যা যা তোর ভূত তুই চিকিৎসা কর, যা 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 যা, তোর ভূতের কাছে ডাক্তার আছে বলে যা। তোর ভূতে কইছে যে ডাক্তার যে কইছে মরছে মরছে মরছ, এটা আবার বালা হইব? যা যা বালা চিকিৎসা কর, গিয়া দি কোন গিয়া চিকিৎসা করতারস বা তোর ভূতের কোনো বালা করতারস, যা উস্তাদ করছ তো ডাক্তার হইব যা। ডাক্তার ভালো করে দেখুন কি অবস্থা কাকু।
কাকু কাকু I am sorry, আপনার ছেলের আর বাঁচাইতে পারলাম না, মইরা গেছে।
ও ভাই গো, ডাক্তার এটা কি কইলো গো?
মরে গেছে, কান্দো লাগবো শালির ঘরে শালি। আল্লাহর কাছে দোয়া কর, ওই মরছে মরছে, ভালো কাম নাই আর, মরছে মরছে ওই।
বাজান, আমি মরছি না, আমারে বাবা করে চিকিৎসা করুন সর্দ হাসপাতাল কেন গেলাম বাস।
তুই বেশি বুঝিস না, ডাক্তারে কইছে তুই মরছত মরছস ওই, বেশি কথা কইস না, ডাক্তার তোরে বেশি দিলে আবার তুই কইছ। ডাক্তারে কইছে তুই মরছত মরছস ওই, ডাক্তার সে বেশি উস্তাদি তুই কইস না, মরছত মরছত মানে মরছত, বেশি বুঝিস না।
চাচা ভালো করে চিকিৎসা কর লাগবো, আর বড় ডাক্তারের কাছে লয়ে যাওয়া লাগবো।
না হ্যাঁ মরছে মরছে, অনেকে দাফন কাফন করতে হইব, কবর করতে হইব, দাফন কাফন করতে হইব রে, মরছে মরছে ওই কবর করে লই দিব, জানাজা করতে হইব।
তো বড় ডাক্তার কাছে লয়ে যেতেন না?
না হ্যাঁ মরছে মরছে ওই কবর করতে হইব, না দাফন কাফন করতে হইব, কান্তির হুজুরে কই দেবো কাফন কাফন লই তো বিল্লা বন্দিয়া।
ও গো বালা করে দেন না আমার পোলাটা বাঁচে কিনা।
এ শালি বারবার খালি কইছে ডাক্তারে যে একবার কইছে মরছে মরছে, হ্যাঁ মরছে মরছে ওই, হ্যাঁ রে দাফন কাফন করমু, বেশি বুঝিস না, হ্যাঁ রে বালা চিকিৎসা হইতো না, মরে গেছে গেছে ওই, বেশি বুঝিস না এনি তাক।
আমার বাজান বাচ্চা আছে, ভালো ডাক্তার আইনা চিকিৎসা করুন। আর ডাক্তার এটা কি কইলো?
আগো চিকিৎসা ঠিকই আছে, দম লইতেছে না, দম এক তোলা লইতেছে আরেক তোলা লইতেছে না দম।
কিতা কইলো? বেটা কইলো আমার ভূত মরে গেছে গা।
না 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 এরা মানে দাফন কাফন করমু, মাটি টাটি দিমু, দাফন করে আইবর মু। উঠ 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 উঠ।
হ হ আইনে আন্নের হোলার লয়ে যান।
কিরম ডাক্তার আনছে, আমার বাজান এখনো জিন্দা।
আমি বাবা হমু, আমার ডাক্তার কাছে লয়ে যান, আমি আমার চিকিৎসা করেন আমারে,
হ্যাঁ বাজান,
চাচা তুলে আন্নের হোলারে আন্নে ডাক্তারের কাছে লয়ে যান, তুলে আমি ব্যাগ ম্যাগ লয়ে তুলে জায়গা বাইক
আমি বালা হমুগা,
হ
আপনারা চিকিৎসা করলে আপনারা বড় মুগদা হসপিটালে লয়ে যান, তুলে আমার তো আর কোনো চিকিৎসা সর্বোচ্চ গতি গতিছে আমি চিকিৎসাটা কইরা দিছি আপনার হোলারে, মইরা গেছে, আমার কথা তো আর মানেন না।
আমার বড় ডাক্তার কাছে লয়ে যান।
পশু হসপিটালে লয়ে যা মনে। আরে ডাক্তারে কইছে তুই মরে সৎগা, মানে তোর নিয়ে দাফন কাফন করমু, দাফন কাফন করে আয় পড়মু, এখন উঠ দেখি।
জিন্দে মাটি দিলে বেন আমারে।
আল্লাহ বালা চিকিৎসা তো করছি তোরে, আর তো চিকিৎসা নাই। আয়ো
আরে মরছে না মরছে না, তো এবারে আমার ভূতের মাইরে লাইতাছে।
আরে কেডা কইছে মরছে না, মরে গেছে ডাক্তারে কই গেছে তো। আয় হায় রে।
আমার ভূতে গো।
আরে কান্দিস না কান্দিস না, কই দিলাম তোরে।
আমার দর বাজার, আমার ডাক্তার কাছে লয়ে যাও।
আয়ো লয়ে যাই তোমারে, দামন কামন করে দিয়া মনে।
আমার দর আমরা
আরে তুই বেশি বুঝ না, ডাক্তারে কইছে তুই মরছস মরছস হই, দামন কামন করবো অনেক খবর কিয়া চারটা বাজে জানা যায় কাদির জন্য কই দিছি দামন কামন কামন কাফন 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 লয়ে পড়তো
বাজান আমার কইলে দিতেছ ডাক্তার কাছে না লয়ে গিয়া?
নিতাছি ডাক্তারের কাছে বকুল আয়।
আমার ডাক্তার কাছে লয়ে যাও।
আরে তুই মরছত মরছস রই অন্তর মাটি দিয়ে ইয়া আমার ঋণটা কমবো, তুই মরে গেছিস গা বালাইছে মানে আমার ঋণটা কমছে।
এ বেটারে খুশি আমার হুত মারছে না, তুই যা, আমার হুত আমি ডাক্তারের কাছে লয়ে যাবো।
যা যা তোর ভূত তুই গিয়ে চিকিৎসা কর, যা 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 তোর ভূতের কাছে ডাক্তার আছে বলে যা। তোর ভূতে কইছে যে ডাক্তার যে কইছে মরছে মরছে মরছ, এটা আবার বালা হইব, যা যা বালা চিকিৎসা কর গিয়া দি কোন গিয়া চিকিৎসা করতারস বা তোর ভূতের কোনো বালা করতারস, যা উস্তাদ করছ তো ডাক্তার হবো যা।
আয় আয়, তোর বাপে তো তোর মারতো চায়, তোর দর বালা করতো চায় না। আয় আইতে যাম গো, মুখ দেওয়া সুইটাল।
আমার বাপে তো দেখতো দেখতে না আমারে, ওই রেন্ডি রেন আছে তো, রেন্ডি মুক্তই তো। হ্যাঁ স্যার আমি মরতাম নাও মরি তাও মা বাপে দ দুঃখটা আমার দুঃখটা মুখটা তাই লই, এরপর মজা বুঝলাম মনে।
কেমন দিলাম বন্ধুরা ভিডিওটা, কেমন লাগলো আপনারা কমেন্টে জানাই দিয়েন। কেমন দিলাম নাসির ভাই, কেমন দিলাম একটু কয়ে দাও
আরে একবারে বিনোদনটা করা দিছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভিতরে ঢুকিয়া।
বেল বাসনটা হ্যাঁ আমরা তো
তো
লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
এই ভিডিওটার কমেন্ট বক্সে আমাদের ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকবো, সবাই গিয়া কষ্ট করে ঢুকে একটু সাবস্ক্রাইব করে দেবেন
লিঙ্কের ভিতরে দেওয়া আছে, লিঙ্ক ইউটিউবের ভিতরে লিঙ্ক আছে, লিঙ্কের ভিতরে দেখবেন টিপ
আর
আমার মামাটা দেখবেন সবাই, ওই
দেওয়া। ইউটিউবের ভিতরে লিঙ্ক আছে একটা, লিঙ্কের ভিতরে টিপ দিলে আয় ওর সাকসেস।
চ্যানেলটারে বড় একটা টিপে দিতে হইব,
ও ও দর্শক ভাইয়ের কাছে দুঃখ একটা, ওই আমরা ভিডিও আমরা আমগোটে বাইরে লইতেছে না, আমরা ভিডিও বানাবো না, আর যদি বাইরে না
বেল আইকনটা টিপ দিবেন আর পেজের মধ্যে আর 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 রাখো, আর পেজের মধ্যে যে ভিডিও পাইবেন এটিগুলো ইউটিউবে পাইবেন না, ইউটিউবের জন্য আলাদা বিনোদন আছে, ইউটিউবে করা করা মজার বিনোদন, কিন্তু ইউটিউবের দি পেজে কিন্তু সারি না, ওই পেজে গিয়ে দেখতে হইব।
আলাদা
এটা হচ্ছে দারুণ ভিডিও।
দারুণ
দেখে একটা শেয়ার করে দিবেন সবাই মিললা।
আর কষ্ট কষ্ট কইরা গিয়া ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভুলা যায় না সাবস্ক্রাইব করতে।
আর বেল বাসনটা টিপ দিবেন একটা কইরা দিবেন,
ঠিক আছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি করে ফলো করবেন।
ভাই
তো নাসির ভাই
ধন্যবাদ।
ভাই আমরা খুব কষ্ট করে ভাই ভিডিওটি করি ভাই, আপনারা যদি না দেন বা আপনারা যদি কিছু না করেন তা আমরা কেমনে উপরে যাবো কোন ভাই,
বানাইতেছি ভাই,
তো তুমি
খুব কষ্ট লাগে,
আপনারা দোয়া করেন ভাই।
তুমি
মনে হয় কষ্ট লাগে নি মামা?
ও মামা লাগে মামা, কষ্ট লাগে।
চ্যানেলের নাম হচ্ছে নাসির ভাই বিনোদন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। সাপোর্ট দিলেই আমরা অবশ্যই ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে মামা।